দর্শক, স্বাধীন বিডি 24 আপনাদেরকে স্বাগত। আমরা এখন রয়েছি সাভারের জাতীয় স্মৃতিসৌধে। আপনারা জানেন ইতিমধ্যেই সাভারের স্মৃতিসৌধ ১৬ ডিসেম্বর উপলক্ষে, মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু জাতীয় স্মৃতিসৌধটি সর্বসাধারণের প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যদিও আমরা এটা জেনেছি, তবে আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থী কিন্তু আসলে প্রবেশ করেছে। প্রায় ১৫০ থেকে ২০০ জন দর্শনার্থী কিন্তু এই স্মৃতিসৌধের নিষেধাজ্ঞা দেওয়ার পরেও কিন্তু তারা যুক্ত হয়েছে। চেষ্টা করব, আমরা জানি না কিভাবে তারা আসলে এই নিষেধাজ্ঞা চলাকালীন আসলে কিভাবে এই দর্শনার্থীরা এই জাতীয় স্মৃতিসৌধে আসলে প্রবেশ করছে সেটা আমাদের জানা নেই। আমরা দেখছি সকাল থেকে আমরা দেখেছি এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজকর্মের সাথে যুক্ত ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা সহ বিভিন্ন লোকজন। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে হঠাৎ করে কিন্তু জনসমাগম বেড়ে গেছে। অর্থাৎ যেখানে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল যে ৮ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত কিন্তু কোনো দর্শনার্থী আসলে জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করতে পারবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দর্শনার্থী হুট করেই এই স্মৃতিসৌধে প্রবেশ করেছে এবং তারা তাদের ইচ্ছে মতো চলাফেরা করছে, ঘোরাফেরা করছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
আল্লাহ সাইদুর রহমান মন্টু, মহিলা কলেজ, খোকসা, কুষ্টিয়া।
আচ্ছা, আপনারা
দুই বাস, তাতে ১৫০।
১৫০ লোক আছেন না? জানেন?
এখন ওটা জানা হয়নি, এই জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসছে, সেই জন্য আর কি একটু আমাদের ঘুরতে দেওয়া হয়েছে। এই।
আচ্ছা, আপনি ওই প্রতিষ্ঠানে কি দায়িত্বে আছেন?
আমি অফিসিয়াল চাকরি করি।
অফিসে না? এখানে কার সাথে কথা বলে ঢুকছেন?
এখানে আমাদের প্রিন্সিপাল স্যার আছে, ওইদিকে স্যার কথা বলছে, কার সঙ্গে বলছে সে স্যারই জানে।
কোন জায়গা থেকে আসছেন?
বলতে নারাজ।
কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া খোকসা উপজেলা থেকে আসছে।
সবাই কি একই জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা কলেজের থেকে আমার স্টুডেন্টদেরকে নিয়ে আসছি শিক্ষা সফরে।
আপনি কি শিক্ষক?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনারা জানেন না যে এখানে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে?
আসলে আমাদের যারা কমিটিতে ছিলেন ওনারা মনে হয় মিস করেছেন ইয়েটা নিতে, মেসেজটা নিতে, যার জন্য এসে আমাদের একটু সমস্যা হয়েছিল। পরে যাই হোক, আমার স্টুডেন্টদেরকে এখানে দেখাতে সক্ষম হলাম। খুব ভালো লাগছে। বাংলাদেশের এরকম একটা জায়গায় এসে স্টুডেন্টদেরকে যদি ফিরিয়ে নিয়ে যেতে হতো, কষ্ট পেতাম। আর আমি ইতিহাসেরই শিক্ষক। আসলে আমাদের প্রিন্সিপাল স্যারই যোগাযোগ করেছেন, আমি অন্য বাসে ছিলাম, তারপর দেখলাম যে ঢুকতে পারলাম। প্রথমে শুনেছিলাম যে ঢোকা যাবে না, পরে স্যার কার কার সাথে যোগাযোগ করেছেন, বললেন যে হ্যাঁ ঢোকা যাবে।